আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মনে রাখবেন, সদকাতুল ফিতরা আদায় না করলে আপনার রোজা ঝুলন্ত অবস্থা থাকবে, এমনটাই রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব 2025 সালে ফিতরা সর্বনিম্ন কত টাকা দিতে হবে ও সর্বোচ্চ কত টাকা দিতে হবে। ফিতরা খাদ্য দিয়ে আদায় করবে নাকি টাকা দিয়ে আদায় করবে? টাকা দিয়ে আদায় করলে ফিতরা হবে কি? কিতাবে কি রয়েছে? সদকাতুল ফিতরা কার উপর ওয়াজিব? ছোট ছেলে মেয়ে থাকলে তাদের ফিতরা দিতে হবে কি? মা বাবাকে ফিতরা দেওয়া যাবে কি? নিজের আপন ভাইকে ফিতরা দেওয়া যাবে কি? কিতাবে কি রয়েছে? ফিতরা কাদেরকে দিতে হবে? ফিতরা কখন দেওয়া উত্তম, কখন দিতে হবে? ফিতরা সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন? সম্পূর্ণ নিয়ম কানুন খুব সহজে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি রমজানের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, আমাদেরকে ফিতরা আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতরকে অপরিহার্য করেছেন। অর্থহীন অশালীন কথা ও কাজে রোজার যে ক্ষতি তা পূরণের জন্য এবং নিঃস্ব লোকের আহার যোগানের জন্য, অসহায় লোকদের আহার যোগানোর জন্য সুবহানাল্লাহ সদকাতুল ফিতরের ব্যবস্থা করেছেন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে 1609 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষক প্রেরণ করলেন, সে যেন মক্কার পথে পথে এ ঘোষণা করে যে তোমরা জেনে রেখো, প্রত্যেক মুসলিম নর নারী, গোলাম স্বাধীন, ছোট বড় প্রত্যেকের উপর সদকাতুল ফিতর অপরিহার্য। 2 মুদ অর্থাৎ আধা সা গম কিংবা এক সা অন্য খাদ্যবস্তু। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 674। সুপ্রদিনী ভাই বোন, ইসলামী শরিয়া অনুযায়ী মুসলমানরা সামর্থ্য অনুযায়ী গম, আটা, চপ, খেজুর, কিশমিশ ও পনির যে কোনো একটি পণ্যের নির্দিষ্ট পরিমাণ বা এর বাজার মূল্য ফিতরা হিসেবে বিতরণ করতে পারবেন। সুপ্রদর্শক, 2025 সালের সর্বনিম্ন ফিতরা হলো গম বা আটা দিয়ে 1 কেজি 650 গ্রাম বা এর বাজার মূল্য দিয়েও আপনি ফিতরা আদায় করতে পারেন 110 টাকা, অর্থাৎ সর্বনিম্ন ফিতরা হচ্ছে 110 টাকা। সুপ্রিয় দর্শক, 2025 সালের সর্বোচ্চ ফিতরা হলো পনির দিয়ে 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য ২৮০৫ টাকা। যদি আপনার সামর্থ্য থাকে পনির দিয়ে ফিতরা আদায় করার, তাহলে আপনি পনির যে বাজার মূল্য আছে ২৮০৫ টাকা, আপনি এটা দিয়ে প্রতি ফিতরা আদায় করে নেবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনার সামর্থ্য থাকে জব দিয়ে ফিতরা আদায় করার, তাহলে জব দিয়ে ফিতরা আদায় করবেন। জব ৩ কেজি ৩০০ গ্রাম দিয়ে বা এর বাজার মূল্য দিয়ে দিবেন ৫৩০ টাকা। একটি ফিতরা কত? ৫৩০ টাকা। যদি আপনার সামর্থ্য থাকে খেজুর দিয়ে ফিতরা আদায় করার, তাহলে খেজুর দিয়ে ফিতরা আদায় করবেন। খেজুর ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য দিয়ে ফিতরা আদায় করতে পারেন ২৩১০ টাকা। অর্থাৎ আপনি প্রতিজনে ২৩১০ টাকা দিয়ে ফিতরা আদায় করবেন যদি আপনার সামর্থ্য থাকে। প্রিয় দর্শক, যদি আপনার সামর্থ্য থাকে কিশমিশ দিয়ে ফিতরা আদায় করার, তাহলে কিশমিশ দিয়েই ফিতরা আদায় করবেন অথবা এর বাজার মূল্য দিয়ে ফিতরা আদায় করবেন। কিশমিশ দিয়ে যদি ফিতরা আদায় করেন তাহলে ৩ কেজি ৩০০ গ্রাম দিবেন বা এর বাজার মূল্য দিয়ে ফিতরা আদায় করলে বাজার মূল্য দিবেন ১৯৮০ টাকা। চলুন আমরা এক নজরে দেখে নেই আমরা কীভাবে ফিতরা আদায় করব। গম বা আটা দিয়ে আমরা যদি ফিতরা আদায় করতে যাই তাহলে ১ কেজি ৬৫০ গ্রাম আমরা গম বা আটা দিয়ে দিব বা এর বাজার মূল্য আমরা দিয়ে দিব ১১০ টাকা যদি আপনার টাকা দিয়ে আদায় করতে চান। জব দিয়ে যদি আপনি আদায় করতে চান, যদি আপনার সামর্থ্য থাকে তাহলে ৩ কেজি ৩০০ গ্রাম দিবেন বা এর বাজার মূল্য দিয়ে দিবেন ৫৩০ টাকা প্রতি ফিতরা। খেজুর দিয়ে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে খেজুর দিয়ে দিবেন ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য ২৩১০ টাকা দিয়ে দিবেন প্রতি ফিতরা। যদি আপনার কিশমিশ দিয়ে ফিতরা আদায় করার সামর্থ্য থাকে তাহলে আপনি কিশমিশ দিয়ে ফিতরা আদায় করবেন ৩ কেজি ৩০০ গ্রাম বা এর বাজার মূল্য দিয়ে দিবেন ১৯৮০ টাকা। পনির দিয়ে যদি আপনি ফিতরা আদায় করতে পারেন, যদি সম্ভব হয়, আপনার পক্ষে সম্ভব হয়, তাহলে ৩ কেজি ৩০০ গ্রাম আদায় করে দিবেন বা এর বাজার মূল্য ২৮০৫ টাকা দিয়ে দিবেন। তাহলে আমরা জানলাম সর্বোচ্চ ফিতরা হচ্ছে ২৮০৫ টাকা, সর্বনিম্ন ফিতরা হচ্ছে ১১০ টাকা। যা যেরকম সামর্থ্য আছে সে অনুযায়ী সে ফিতরা আদায় করে নেবে ইনশাআল্লাহ। Quranic Treatment1 YouTube channel সুপ্রিয় দর্শক, এখন শুনুন ফিতরা কার উপর ওয়াজিব, যাদের উপর ফিতরা ওয়াজিব শুনুন মনোযোগ দিয়ে। ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময় কারো কাছে জাকাতের নেসাবের সমপরিমাণ অর্থাৎ ৭.৫ ভরি সোনা বা ৫.৫২ ভরি রূপা অথবা তার সমমূল্যের নগদ অর্থ কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ যদি বিদ্যমান থাকে, তার কাছে থাকে নেসাব পরিমাণ, তাহলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে। যার উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে তো আদায় করবেনই, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন তেমনি নিজের অধীনস্থ ছেলে মেয়েদের পক্ষ থেকেও আদায় করবেন। যারা আপনার অধীনস্থ রয়েছে তাদের পক্ষ থেকেও আদায় করবেন যদি আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকেন। যদি আপনার উপর ফিতরা ওয়াজিব হয়ে যায়, পরিবারের পক্ষ থেকে ফিতরা আদায় করে দিবেন ইনশাআল্লাহ।
তবে মনে রাখবেন, এতে জাকাতের মতো বর্ষ অতিক্রম হওয়া শর্ত নয় যে এক বছর হতে হবে, এক বছর পূর্ণ হতে হবে না। দলিল ফাতহুল কাদির দ্বিতীয় খণ্ড 281 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, জাকাত, ফিতরা, সদকা যাদের দিতে হয়, যাদের দেওয়া যায় না, শুনুন মনোযোগ দিয়ে, গুরুত্বপূর্ণ একটি বিষয়। পবিত্র কোরআন মাজিদে জাকাত ব্যয়ের নির্দিষ্ট ৮টি খাত উল্লেখ রয়েছে। সদকাতুল ফিতর, ওয়াজিব সদাকাত, ফিদিয়া, কাফফারা ও মান্নত ব্যয়ের খাতও এগুলোই। মহান আল্লাহ তাআলা বলেন, মূলত সদকা হলো ফকির, মিসকিন, জাকাত কর্মী, অনুরক্ত ব্যক্তি ও নওমুসলিম কৃতদাস, ঋণগ্রস্ত ব্যক্তি আল্লাহর পথে, অর্থাৎ ইসলামের সুরক্ষার জন্য, ও বিপদগ্রস্ত বিদেশি, মুসাফির ও ফত সন্তানদের জন্য। এটি আল্লাহ কর্তৃক নির্ধারিত, আর আল্লাহ সর্বজ্ঞানী ও পরম কৌশলী। সূরা তাওবা আয়াত হচ্ছে ৬০। প্রিয় দর্শক, ওই ৮টি খাতের মধ্যে সময়ের প্রয়োজন ও ফলাফল বিবেচনা করে নিকটাত্মীয়, প্রতিবেশী ও অন্যদের অগ্রাধিকার দিতে হবে। এতে জাকাত ফিতরা আদায় হওয়ার পাশাপাশি নিয়াত অনুযায়ী ক্ষেত্র বিশেষ সওয়াবের পরিমাণও বাড়বে, বৃদ্ধি হবে। সুবহানাল্লাহ, আল্লাহ বেশি খুশি হবে। প্রিয় দর্শক, উপকার যত ব্যাপক হবে সওয়াব তত বেশি হবে। যেমন দ্বীনি এলেম অর্জনে দরিদ্র তালেবে এলেম বা অবে আলেমকে জাকাত প্রদান করলে তিনি একদিকে দারিদ্র ব্যক্তি হিসেবে অন্য যে কোনো ব্যক্তির ন্যায় উপকৃত হবেন, উপরন্ত এই অতিরিক্ত উপকারের জন্য অধিক সওয়াব পাবেন আপনি, যেমন দ্বীনি এলেম অর্জনে ও ধর্মীয় কাজে প্রচার প্রসারে সহযোগিতা ইত্যাদি। যাদের জাকাত, সদকাতুল ফিতর, ওয়াজিব সদকা, ফিদিয়া, কাফফারা ও মানত প্রদান করা যায় না, তারা হলেন পিতামাতা ও ঊর্ধ্বতন পুরুষ, যেমন দাদা দাদি ও নানা নানি, ছেলে মেয়ে ও অধীনস্থ পুরুষ, যেমন নাতি নাতনি, স্ত্রী। প্রিয় দর্শক, কারণ তার অন্য বস্ত্র বাসস্থান স্বামীর দায়িত্বে, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত বংশধর, ধনী লোক যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক এবং অমুসলিম ব্যক্তি, তাদেরকেও জাকাত দেওয়া যাবে না, সদকাতুল ফিতরও দেওয়া যাবে না। আপন ভাই বোন, ভাগ্নে ভাগ্নি, ভাতিজা ভাতিজি, চাচা জ্যাঠা, ফুপু মামা খালা, চাচাতো জ্যাঠাতো ভাই বোন, ফুফাতো ভাই বোন, মামাতো খালাতো ভাই বোন এবং অন্যান্য নিকটাত্মীয় যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক না হন, তাহলে তাদেরও জাকাত, সদকাতুল ফিতর, ওয়াজিব সাদাকা, ফিদিয়া, কাফফারা ও মান্নত দেওয়া যাবে।
মান্যত দেওয়া যাবে, ফিদিয়া দেওয়া যাবে, সদকাতুল ফিতর দেওয়া যাবে, যাকাত দেওয়া যাবে, বরং এদেরকে প্রথমত অগ্রাধিকার দিতেই হবে। হাদিস শরীফে রয়েছে, নিকটাত্মীয়দের দান করলে দ্বিগুণ সওয়াব হয়। প্রথমত দানের সওয়াব, দ্বিতীয়ত আত্মীয়তার সম্পর্ক রক্ষার সওয়াব। জাকাত, ফিতরা, ফিদিয়া, কাফফারা ও মানত, সদকা, দান নগদ টাকায় বা খাদ্যদ্রব্য এবং অন্য কোনো বস্তু যেমন পোশাক আশাক, ঈদের বাজার ইত্যাদি কিনেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। জাকাত ও সদকা যাদের অগ্রাধিকার প্রসঙ্গে কোরআন কারিমে ঘোষণা হয়েছে, এমন অভাবী লোক যারা আল্লাহর পথে নিজেদের নিয়োজিত রাখার কারণে উপার্জনের জন্য দুনিয়া চষে বেড়াতে পারে না, সম্ভ্রান্ততা ও আত্মমর্যাদার কারণে অনভিজ্ঞ লোকেরা তাদের অভাবহীন মনে করে। আল্লাহ তাআলা বলেন, আপনি তাদের চিহ্ন দেখে চিনতে পারবেন, তারা মানুষের কাছে নির্লজ্জভাবে ভিক্ষা করে না। আর তোমরা যে কোনো উত্তম জিনিস ব্যয় করো, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সে বিষয়ে অবগত আছেন। সূরা বাকারা আয়াত হচ্ছে 273। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, যাকাত ও ফিতরা প্রদানের পূর্বে প্রথমত যথাসম্ভব নিশ্চিত হতে হবে যাকে দেওয়া হচ্ছে তিনি এর উপযুক্ত হকদার কিনা। যাকাত, সদকা ও ফিতরা দেওয়ার সময় গ্রহীতাকে তা জানানোর প্রয়োজন নেই। যাকাত গ্রহীতা যদি আত্মীয় স্বজন, আপনজন বা পরিচিত সম্ভ্রান্ত ব্যক্তি হন, তাহলে যাকাত ফিতরা উল্লেখ করাটা মোটেই সমীচীন নয়। এটা উল্লেখ করতে হবে না, মনে মনে ধারণা রাখলেই হবে। কারণ এতে গ্রহীতা অপমানিত, অসম্মানিত ও বিব্রত বোধ করতে পারেন। অকারণে কাউকে অসম্মান করা বা কারো সম্মান হানি করা গুনাহের কাজ, এটা মনে রাখবেন। আমি আবার বলতেছি, অকারণে কাউকে অসম্মান করা বা কারো সম্মান হানি করা এগুলো গুনাহের কাজ, এগুলো পাপের কাজ। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, সম্মান আল্লাহর জন্য, সম্মান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সম্মান সব মুমিনের জন্য, ইমানদারদের জন্য। কিন্তু মুনাফিকরা তা জানে না, তা বোঝার চেষ্টাও করে না। সূরা মুনাফিকুন আয়াত হচ্ছে 8। quranic treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেকটা মানুষ ফিতরা সম্পর্কে জানতে পারে, সঠিকভাবে সঠিক নিয়মে ফিতরা দিতে পারে। অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেকটি মানুষ ফিতরা আদায় করে আল্লাহকে খুশি করতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, আজকের দিন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে যদি বেঁচে থাকি অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।